বীজের ফ্লেকভি মুন্ডি গরু, এটা অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, সাত ফিট লম্বা হবে।
আমেরিকান বীজের ফ্লেকভি মন্ডি,
আর মাথা দেখেন যে মাথা আমি দেখানোর জন্য দিকে একশো একশো মাথা, এটাই হচ্ছে অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
একশো একশো মাথা। বয়সটা কেমন এইটার?
বয়সটা একবারে রেডি, একবারে রেডি, একবারে একশো একশো গরু রেডি।
একশো একশো গরু রেডি, দর্শক দেখে শুনে নিতে পারবে,
একবার যাচাই বাছাই করে নিবে দর্শক, কোনো কথা নাই যে যাচাই বাছাই করে আমার তিন গরু নিতে হবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। একেবারে ঝুটি মন্ডি কাকা,
একবার ঝুটি অরিজিনাল মুন্ডি, আমেরিকান বীজের অরিজিনাল তলা দেখলে মাথা খারাপ হয়, রসুনের চোষার মধ্যে এ গ্রেডের, সবচেয়ে এ গ্রেডের গরু।
সবচেয়ে গ্রেডের গরু কাকা।
হ্যাঁ হ্যাঁ
গরুটা দেখায় দর্শকদেরকে আমরা।
হ্যাঁ দেখাও, অবশ্যই দেখাও, অবশ্যই দেখাও। এ গ্রেডের ট্যাগ লাগানি একশো ছত্রিশ ট্যাগের গরু, এটা অরিজিনাল আমেরিকান বীজের মুন্ডি গরু। মুন্ডি পাই যায় না ফ্লেকভি মুন্ডি, এটা হাজারে একটা মিলে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশ কামালের মোড়। আমার নামের উপর মোড় আছে, এক মিনিট লাগবে হাটেতে আসতে। আসি দেখি শুনি যাচাই বাছাই করে আমার ফার্মেতে গরু নিতে পারবে।
তো আজকে কতগুলা গরু থাকবে?
আজ বেশি চারটা গরু দেখ, এটা আমেরিকান ফ্লেকভি মুন্ডি যাক বলা হয়, ফ্লেকভি মুন্ডি যাক বলা হয় সেটা দেখাবো। আর চারটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বাসে আমেরিকান বীজের, এগুলা রেডি বকনা দেখাবো।
তো গরুগুলো দেখাই
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
কাকা। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
বাবা, এটা এডিএল বাচ্চা আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
একে বড়, ও বারোর ভিতর আছে, প্লাস মাইনাস দিয়ে বারো হবে।
বারো প্লাস। মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর গরুটার,
খুব সুন্দর, সমস্ত গোলাপি হয়ে গেছে, মুখ শুদ্ধি দেখো, আর এই চারটা শ্যাং শুদ্ধি সাদা একবারে,
মুখ শুদ্ধ গোলাপি মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী কাকা,
অনেক ভারী। মানে এই হচ্ছে অরিজিনাল গরু যাক বলা হয়, হ্যাঁ অরিজিনাল এ গ্রেডের হলস্টাইন।
অরিজিনাল গরু। ওলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো মাশাআল্লাহ কঞ্চি বাট, মাজাটাও খুবই ভারী মাশাআল্লাহ।
হ্যাঁ খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, কোন খুবই ভারী
দামটা কেমন থাকবে কাকা এটার?
দাম। এটার দাম তো মেলা দাম, আর কি বলবো, এটা সপ্তানব্বই হাজার টাকা দাম নিব, সাতানব্বই।
সাতানব্বই হাজার টাকা। দরদাম করা যাবে?
না দরমার করার কোনো জায়গা নাই, হয়তো সম্মানীয় পাঁচশো এক হাজার টাকার বেশি না,
পাঁচশো এক হাজারের বেশি না
না সম্মানীজনক সেই দর দামের জায়গা না।
মাশাআল্লাহ।
এটা এক লাখ দশের গরু।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
হ্যাঁ
তো দুই নাম্বার গরুটা কাকা দর্শকদেরকে দেখায়।
অবশ্যই দেখা, অবশ্যই দেখা।
কাকা সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এডিয়াল বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকান বীজের।
আমেরিকান বীজের একটা বাচ্চা।
হ্যাঁ মাথা কি কান কতটুক অরিজিনাল, এটা বারো প্লাস।
বাচ্চার বয়সটা কেমন? বারো প্লাস,
হ্যাঁ এক দেড় মাস লাগবে রেডি হতে আর কি।
এক থেকে দেড় মাস লাগবে রেডি হতে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মানে এ গ্রেডের বাচ্চা।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ এ গ্রেডের বাচ্চা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখো, এই
মাশাআল্লাহ কাকা, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
খুবই ভালো গরু, ভালো।
মাশাআল্লাহ, গরুই ভালো, আর মাথাটাও তো একশো একশো মাথা।
হ্যাঁ একশো
এ পাশ থেকেও দর্শক কাকা আমরা দেখতে পাচ্ছিলাম কাকা খুবই ভালো গরুটা।
সব গোলাপি হয়ে গেছে, চারটে খুরশুদি সাদা, খালি গরু হলে হবে না। আর রসুনের সুচার মতো চামড়া পাতলা।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটা দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে জোড়াই দেখা দাও, জোড়াই দাম দিয়ে দেবো।
জোড়ায় দাম দিয়ে দিবেন তো জোড়া দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
তো দুইটা গরু একসাথে নিলে কাকা দাম থাকবে কেমন?
দাম তো মেলা, দুইটা গরু যাই বেশি দাম আর বললাম না, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা দাম নিব আমি।
দুইটা গরু একসাথে নিলে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর জগতের মাস্টার, এ গ্রেডের এডিয়ালের বাচ্চা, আমেরিকান বীজের সবচেয়ে উন্নত মান দুইটা গরু, দুইটাই বারো প্লাসের মতন।
দুইটাই বারো প্লাসের, দুইটা একসাথে নিলে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দরদাম করা যাবে?
দরদাম কোনো যাবে না, সম্মানীজনক, আমারই কিচ্ছু না, এটা ফিস দাম বললেই চলে, সম্মানীজনক করে দিব আর কি।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
আটশো টাকা।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এডিয়াল বাচ্চা, আমেরিকান বীজের একবার রেডি, আমেরিকান বুল যাক দুধ খায় এরকম বাস।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বয়সটা এটা একবারে রেডি, একবারে রেডি। আজকাল একবার ফুল ধাপ আইছিল, নিউকাস লাগিয়ে আছে, এবার আলে দিয়ে দিতে হবে।
এবার আসলে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল রেডি একটা গরু।
একবারে রেডি। আর গরু কি আমেরিকান বুল দুধ বেশি খাচ্ছে, মানে এত দুধের গরু এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক বড় সড়ো গরু কাকা একটা।
খুব বড়, দুই সাইডে থেকেই দেখা দিব গোটা। ওরে বাবার পাতা ঘাস নাই, সব খায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক শক্তিশালী একটা গরু কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খায় নিবে।
মাজাটাও তো অনেক ভারী। মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এইটার দাম খুব বেশি, এক লাখ বত্রিশ হাজার, একবারে সস্তা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর খাওয়া দেখেছে রে কি কলার র্যাগি পাতা পটপানা নাই, এক দামদার অল্প কিছু যাচ্ছে, আমার সম্মানের জন্য, আমারই কিছু না।
দরদাম করা যাবে কাকা? আহামরি কিছু না।
না না,
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখে, অবশ্যই।
সিরিয়ালের চার নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আমেরিকান বীজের ফ্ল্যাগ বি।
আমেরিকান বীজের ফ্লেকভি।
ফ্ল্যাগ বি কাকে বলে, আর মাথা দেখো যে ফ্ল্যাগ বি কি জিনিস, সেটা দেখতে হবে।
বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা একবারে রেডি, আজকালে গরম আসবে, আজকালে একবারে।
আজকালে বাচ্চা দিবে, মানে লোকে হিটে আসবে।
হ্যাঁ রে, ইয়ে গরম আসবে, হ্যাঁ হ্যাঁ এটা আসবে
মাশাআল্লাহ, উলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো।
একবারে। এ গ্রেড, এ গ্রেড, এ গ্রেড। আর মাথা দেখো, এই মাথার এই কান পাওয়া যায় না, এটা ট্যাক লাগানি গরু আমেরিকান সবচেয়ে হাই কলে।
মাজাটাও তো অনেক ভারী কাকা, খুবই হাই কোয়ালিটি একটা গরু কাকা এটা।
আর লম্বা কথা দেখো, লম্বাটা দেখো আগে।
মাশাআল্লাহ, অনেক দুধের একটা গাভী হবে কাকা, অনেক দুধের, নাভি কম্বল কিচ্ছু নাই, ঝুটি মুন্ডি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ না নাবি কম্বল তো থাকবে, লম্বা কত একটা গরু, সাত ছয় সাত ফিট লম্বা আছে, এত লম্বা গরু।
কাকা দামটা কেমন থাকবে এটার?
দাম বাটা একটু আলোচনা সাপেক্ষে, আমার সাথে কারোরই বাঁধবে না, আলোচনায় নিতে হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে হবে।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে পর্যন্ত।
তো কাকা যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনুকূলা হাট।
এসে
অরণখোলা হাট বিখ্যাত হাটের পূর্ব পাশে এক মিনিট লাগবে কামালের মোড়, আমার নামের পর মোড় আছে, মোড়ের উপর আসি দেখি যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে উত্তম।
আর আপনার কাছ থেকে তো কিছু সুযোগ সুবিধাও পাবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, এগুলো ওষুধ পানি বা শীত বস্ত্র হবে। তারপরে এগুলো টেক লাগের গরু এই সাইডে থেকে দেখান, গরু কাকে বলে এই সাইডে দেখা দেন। দেখেন একশো ছত্রিশ টাকার গরু, গরুর জগতের মাস্টার বুঝলেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পাশ থেকেও দর্শক একটু দেখাচ্ছি আপনাদেরকে,
এটা লম্বা কত গরুটা আর কি দেখেন, চারটা খুরশু, হ্যাঁ চারটা খুরশুদি সাদা, সবচেয়ে ভালো গরু আর কি।
অনেক লম্বা একটা গরু। তো এসে দেখে শুনে কাকা নিতে পারবে না?
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শকের প্রতি হাজার হাজার সালাম রইল আমার।